শুক্রবার কুমারী, মধুতী এবং রূপশ্রীর সাতাত্তরতম শহীদান দিবস। সেই দিনটি রাজ্যে সিপিআইএম এর বিভিন্ন সংগঠন যথাযোগ্য মর্যাদায় পালন করে। তারই অঙ্গ হিসেবে কমলাসাগর বিধানসভার কমলাসাগর সিপিআইএম অঞ্চল কমিটির উদ্যোগে ভাটিবাড়ি পঞ্চায়েতের আনন্দচৌমুহনী এলাকায় এবং দেবীপুর বাজারে শহীদদের স্মৃতিতে জাতি উপজাতি সকল অংশের জনগণ একত্রিত হয়ে দিনটি পালন করেন। উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা কমিটির সদস্য হিরণময় নারায়ণ দেবনাথ, মহকুমা কমিটির সদস্যা মল্লিকা দেববর্মা, জিএমপি কমলাসাগর অঞ্চল কমিটির সম্পাদক মধু দেববর্মা, যুবনেতা রাজেশ দত্ত সহ অন্যান্যরা। ওই দিন জেলা কমিটির সদস্য হিরণময় নারায়ণ দেবনাথ বলেন, রাজ্যে রাজার নাম করে দিনের পর দিন যেভাবে উপজাতিদের ঠকিয়ে যাচ্ছেন এক রাজা, তা কোনোভাবেই কাম্য নয়। মানুষ তার সমস্ত ধরনের চালাকি বুঝে গেছে। আগামী নির্বাচনে অবশ্যই সেই জবাব ভোটের মাধ্যমে প্রয়োগ করবে। মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় কম্পিউটার শিখুন। Global hitech computer centre, Madhupur Madhyabazar. Offer চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। তিনি আরো বলেন, রাজার নাম করে সংগঠন তৈরি করে তিপ্রাসা উপজাতিদের জন্য কি করেছেন, উপজাতিরা দিনের পর দিন তা বুঝে তার সংগঠন থেকে মুখ ফিরিয়ে গণমুক্তি পরিষদে সামিল হচ্ছেন। উল্লেখ্য, তিতন প্রথার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে সেই তিন বীরাঙ্গনা কুমারী মধুতী, রূপশ্রী শহীদ হয়েছিলেন। উনিশশো উনপঞ্চাশ সালে আঠাশে মার্চ খোয়াই পদ্মবিলের খামার বাড়িতে গিয়ে মিলিটারিরা তল্লাশির নামে বাড়িঘরে জিনিসপত্র লণ্ডভণ্ড করে দেয়। কোনো পুরুষকে না পেয়ে মহিলাদের তাদের মালপত্র বহন করার নির্দেশ দেয়। গোলাঘাটের কৃষক হত্যা, মিলিটারি শাসন জারি করে বাড়িঘর পুড়িয়ে দেওয়া, তল্লাশির নামে অত্যাচারের বিরুদ্ধে মানুষ ক্ষিপ্ত ছিলেন। তখনই মহিলাদের নিয়ে টানাটানি করে মিলিটারিরা। এ সময় তিনজন বয়স্ক মানুষ কুমারচন্দ্র দেববর্মা, ভোলারাম দেববর্মা, বিশুরাম দেববর্মা ও ছাত্র সত্যরাম দেববর্মা সহ কয়েকজনকে মারতে মারতে নিয়ে যাচ্ছিল মিলিটারি। মহিলারা বাধা দিয়ে তাদের ছিনিয়ে আনেন। তখনই গুলি চালায় রাজার মিলিটারি। শহীদ হন কুমারী দেববর্মা, মধুতী দেববর্মা এবং রূপশ্রী দেববর্মা। শুক্রবার তাদের স্মরণেই সারা রাজ্যে দিনটি পালিত হয়। তারই অঙ্গ হিসেবে কমলাসাগর বিধানসভা বিভিন্ন জায়গায় পালিত হয়েছে। তবে জাতি উপজাতি অংশের জনগণের উপস্থিতি ছিল লক্ষণীয়।
তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকে রাজার নাম করে যেভাবে উপজাতিদেরকে নতুনভাবে ঠকাচ্ছে, ইয়ং জেনারেশন বা নতুন প্রজন্ম এই ইতিহাস জানে না। এই রাজতন্ত্রের বিরুদ্ধে লড়াই করতে গিয়েই কুমারী মধুতী রূপশ্রী খোয়াইয়ের পদ্মবিলে শহীদ হয়েছিলেন। তো আপনারা জানেন, এই রাজতন্ত্রের বিরুদ্ধে জনশিক্ষা আন্দোলন, প্রজার ভোটে সরকার গড়ার আন্দোলন, রিয়াং বিদ্রোহ, গোলাঘাটি কৃষক আন্দোলন, এই সমস্ত আন্দোলন কিন্তু এমনভাবে রূপরেখা নিয়েছিল জনশিক্ষা মানে গণমুক্তি পরিষদের ডাকে। রাজতন্ত্র তখন ভয়ে কম্পমান, ওদের বুক ধড়ফড় করছিল যে কখন জানি আমাদের রাজতন্ত্রটা শেষ হয়ে যায়। যেভাবে কমরেড দশরথ দেববর্মা, সুধন্য দেববর্মা, অগুর দেববর্মা তাদের নেতৃত্বে যেভাবে গোটা রাজ্যে পাহাড়িদের মধ্যে, এমনকি বাঙালি অধ্যুষিত অঞ্চলেও আন্দোলনের রূপরেখা তৈরি করেছিল রাজতন্ত্রের বিরুদ্ধে। মূলত এই যে তিতুন প্রথা, এই তিতুন প্রথাটা হচ্ছে বেগার শ্রম, মানে অনবরত বিনা পারিশ্রমিকে তাদেরকে খাটানো হতো। অর্থাৎ রাজার লোক তাদের মালপত্র বিনা মজুরিতে এ প্রান্ত থেকে ও প্রান্ত নিয়ে যেতে হতো, তাদের কথা মতো জোর জবরদস্তি করে গোটা রাজ্যে এটা ছিল। তখন বিশেষ করে গোলাঘাটি কৃষক আন্দোলনে যখন তেরো জন কৃষক শহীদ হয়েছিলেন, তখন জনশিক্ষা সমিতি অর্থাৎ গণমুক্তি পরিষদ তারা মিটিং করে বলেছিলেন যে এই যে আমাদের উপর আক্রমণ সুদখুর মহাজন এবং তার পাশাপাশি এই সুদখুর মহাজনের পক্ষে দাঁড়িয়ে সরকার পক্ষ, আমাদের নতুন কায়দা অবলম্বন করতে হবে, অর্থাৎ আত্মরক্ষা প্রতিরোধমূলক কায়দা আমাদের অবলম্বন করতে হবে। তারাও সেই সময়ে এই রাজন্য যে সামরিক বাহিনী ছিল তার বিরুদ্ধে লড়াইয়ের জন্য পাল্টা বাহিনী তৈরি করেছিলেন। এই পাল্টা বাহিনী তৈরি করতে গিয়ে রাজতন্ত্রের এমন অবস্থা হয়েছিল যে তৎকালীন সময়ে যে সামরিক বাহিনীর যে ইনচার্জ ছিল, বিশেষ করে বি কে আচার্য এবং লেফটেন্যান্ট যে ছিলেন।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.